শুধু দর্শক, আমরা এরকম দেখতে পাচ্ছি ঈদের সামনে রাজধানী ঢাকায় গাড়ি দূরপাল্লায় বেশ চলছে, আবার এই গাড়ি আবার পথে ঘাটে চলতে অ্যাক্সিডেন্টও হয়, আবার পাশাপাশি গাড়ির ইঞ্জিনও বিকল হয়। ঠিক তেমনই একটি ভিডিও আজকে নতুন ধরনের একটি বিষয় আমি তুলে ধরেছি এবং তুলে ধরছি, দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা আজকের ভিডিওটি এমনই যে একটি মাইক্রো, তারা আজকে বাদেই কাল ঈদ, আজকে 29 রমজান, আমরা দেখতে পাচ্ছি দূরপাল্লার গাড়ি, সেগুলো দূরে যেতে হয়, তারপরেও দেখা যাচ্ছে যেহেতু ইঞ্জিন যখন তখন এটা বিকল হতে পারে। ঠিক তেমনই ঘটনাটা ঘটেছে আজকের এই মাইক্রোটির। আমি তাদেরই বিষয়টি আমি দেখতে পাচ্ছি, তারা এখন দেখা যাচ্ছে তারা গাড়িটি রাস্তায় থামিয়ে এবং যারা এই গাড়ির মেকারি বা ইঞ্জিনিয়ার যারা এই কাজগুলো করেন তাদেরকে নিয়ে তারা এই মেরামতের কাজটি রাস্তায় করতেছে, আমি দেখতে পাচ্ছি। ঠিক তেমনই একটি ভিডিও আমি আজকে ধারণ করছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।
টাকা আছে, ব্রেক আছে, ব্রেক স্ক্রু আছে।
স্ক্রু নাই ভাই গাড়িতে।
আমার দেখেন ড্যাশবোর্ডের ভিতরে থাকতে পারে, লক করা।
আচ্ছা, গাড়িটা কিভাবে নষ্ট হলো একটু বলতে পারবেন?
ভাইয়া গাড়িটা হঠাৎ ভাবেই রেডিয়েটর ফাইটে যায় গরম হওয়ার কারণে, তারপরে আপনার হেড গ্যাসকেট কাটে যায় আর কি, এই জন্যে আমরা খুলছি, খোলার পরে ঠিকঠাক চলছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত দূর থেকে গাড়ি আসছে?
এটা আসছে কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া থেকে।
হ্যাঁ, কুষ্টিয়া হয়ে। শুধু দর্শক শুনলেন, গাড়িটি কুষ্টিয়া থেকে এসেছিল এবং ঢাকায় এসে তাদের ইঞ্জিনে বিকল হয়ে যায়, তখন তারা এখানে গাড়ি আবার খুলে তারা আবার ইঞ্জিন মেরামত করছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। তা ইঞ্জিনিয়ার ভাই, কি নাম আপনার?
আমার নাম সোহাগ।
সোহাগ। তা কত বছর এই গাড়ির ইঞ্জিনের কাজ করা হয়?
এই লাইন হচ্ছে আপনার 12 বছর।
12 বছর। তা এখানে যে গাড়ির কি কি সমস্যা হয়েছিল ইঞ্জিন একটু বলা যাবে সংক্ষেপ?
এখানে হচ্ছে আপনার প্রথমে রেডিয়েটর ফাটে গেছে, তারপরে গ্যাসকেট কেটে গেছে, গ্যাসকেট কাটিয়ে এখানে পড়ে আছে। পরে আমরা ওখান থেকে আসছি করছি।
ও, না হলে গাড়ি আর চলতো না।
জি না, নাহলে চলবে না, এটা না লাগালে, এটা
আচ্ছা, শুধু দর্শক, আমরা শুনলাম আসলে ইঞ্জিন ঠিক মানুষের দেহ যেমন যখন তখন বিকল হতে পারে, গাড়িরও তাই। আসলে ইঞ্জিন কখন কিভাবে কি ঘটবে সেটা তো বলা যায় না। আকস্মিকভাবে যখন ঘটনা ঘটে তখন সেটের আবার কাজ করা হয়। আসলে এখন ঈদের সময়, আজ বাদে কাল ঈদ, এই জন্যই মানুষ এখন গাড়ির উপরেও বেশ চাহিদা। কিন্তু পথে যখন গাড়ি এইভাবে বিকল হয়ে যায় তখন তো আর সমস্যার শেষ থাকে না। সেই সমস্যার সমাধান এখন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মিস্ত্রি সাহেব কাজ করছেন, ইঞ্জিনিয়ার কাজ করছেন, ইঞ্জিনের কাজ করছেন। আমরা চাই এই ঈদে মানুষ শান্তিতে গাড়িতে তার তার এলাকায় বাড়িতে ফিরতে পারে, আবার ফিরে আসতে পারে, ঈদ উদযাপন করতে পারে। এই প্রত্যাশায় আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।